এই যে দেখেন, আমি কাগজপত্র ছাড়া একটা কথাও বলছি না। এইভাবে যদি চলতে থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এরা কিন্তু বারোটা বাজায় ছাইড়া দিবে জনগণের।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সম্পদের আলাদিনের চেরাগ পেয়েছে যে বেনজির, তাকে এবার বিপদে ফেলে এবার কঠিনভাবে খুশি হয়ে গেলেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বর্তমানে কিন্তু বেনজির আহমেদের সম্পত্তি নিয়ে কিন্তু অনেক কথা ও আলোচনা ও সমালোচনা চলছে যে এত সম্পত্তি তিনি কিভাবে গড়লেন। দর্শক শ্রোতা, অবশেষে সব কিছু ফাঁস করলেন ব্যারিস্টার সুমন এবং এর সাথে কারা জড়িত রয়েছে এবং কিছু কাছের লোকই এবং খুব চীনা পরিচিত লোকই এর সাথে জড়িত রয়েছে, সেগুলো এবার ফাঁস হলো। দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
প্রকাশ্যে সিগারেট খেতে নিষেধ করায় শামীম হোসেন নামে এক কলেজ প্রভাষককে ভয়াবহভাবে জখম করে স্থানীয় কিছু কিশোর গ্যাংয়ের সদস্য। ঘটনাটি কুষ্টিয়ার হাটস হরিপুর ইউনিয়নের ফরাজিপাড়ার। স্থানীয়রা জানান, শুক্রবার রাত সাড়ে আটটার দিকে স্থানীয় জামে মসজিদের পাশে একটি দোকানে এলাকার কয়েকজন যুবক সিগারেট খাচ্ছিল। এমন সময় কলেজ শিক্ষক শামীম হোসেন তাদের সিগারেট খেতে নিষেধ করলে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ওই কলেজ শিক্ষক ও তার ভাইকে ছুরিকাঘাত ও মারধর করে।
ঈশার নামাজের আগে সাড়ে সাতটা সাতটা পঁয়তাল্লিশের দিকে আমি নামাজ নামাজে বের হবো, আটটায় আজান। তো আমি দেখি পাশে দোকানে, আমার ঘরের সামনে দোকানে কিছু ইয়াং জেনারেশন গ্যাং, যারা হচ্ছে আমাদের এলাকারই, ওরা দেখি সিগারেট টিকারেট খাচ্ছে, আড্ডা টাড্ডা মারছে। তো আমি আর নামাজের দাওয়াত দিলাম, তোরা কেয়ার করলো না। তারপরে আমি নামাজ পড়ে বের হয়ে আসার সময় দেখি সিগারেট আমার আমার সামনে সিগারেট সিগারেট টানতেছে, ই করতেছে, মানে আমি যে একটা প্রফেসর, আমাকে দামই দিচ্ছে না। তো আমি বলছি, তুই, আমি ইতেকাপ করলাম, তুই আমার সাথে ইতেকাপে শুয়েছিলি, আর এখন নামাজ না পড়ে তুই সিগারেট টানতেছিস, হ্যাঁ? তখন ও বলতেছে, আমি সিগারেট খাচ্ছি তো আপনার কি, আমি মাদক খাবো সব খাবো তো আপনার কি, তাই বলে আমাকে লাঠি চার্জ করতে যায়। ওই টাইমে কিছু ভালো ছেলে ছিল, ওরা আমাকে বলছে, স্যার আপনি সম্মানীয় মানুষ, আপনি বাড়িতে যান। আমি আমার বাড়িতে এই দিক দিয়ে যখন যাচ্ছি, ওরা ওই দিক দিয়ে লাঠি নিয়ে আমাকে আবার আঘাত করতে যায়, আবার ওই এলাকার এই ছেলে পেলে ঠেকায়। আমি আমার বাসার ভিতর ঢুকে যাই। ঢোকার পরে তো আবার যখন বকাবাদ্য শুরু করে আরও দুই তিনজন ওই ওদের গ্যাং নিয়ে, তখন আমার এই বড় ভাই আর ওই ভাস্তি একসাথে বের হয়, কিডারে কেড়ে বকাবাদ্য করে। তারপর ওইভাবে যখন স্টেপ করে, প্রথমে এই ঈদে একটা ধারালো অস্ত্র দিয়ে স্টেপ করে আমি হাত চাপি ধরি, তখন আমার হাত কাটা সহ এই আঙুলটা হচ্ছে ফেটে যায়। তারপরে আমার এই ভাইটাকে ওই একজন হাসুয়া দিয়ে মারতে যায়, পেটের সাথে স্লিপ করে এখানে লাগে। আর ভাইস্তি যখন এলোপাতাড়িভাবে মার খাচ্ছে, তখন আমরা তাড়াতাড়ি নিজেকে সেভ করে আমার বাড়ির ভিতর চলে আসি। তখন এলাকার অনেকেই, এই আপনার হচ্ছে হাবিবুর রহমান হ্যাপি, তার ভাইরা আর তার ছেলেরা যে পান্ত পন্থ জিশান, এরা তো ওই মারামারি করতেছিল। ওই ওরা আসার পরে ঠেকাবি না ঠেকা ইন্ধন যোগাচ্ছে, ওর ঘর বাড়ি ভাঙো। আমার আমাকে তখন আটকাই ফেলাই দিল। তখন আমার গিলাস প্রথম প্রথম দক্ষিণের দিকের উত্তরের দিকের গ্লাসটা ভাঙে। তারপর সবাই রিকোয়েস্ট করে যে আর গ্লাস ভাঙিস নি। পরে এবার গ্লাসে মানে ওখানে সামনে প্রচুর ইট বাড়ি করার জন্য পিকেট রাখছে, এত পরিমাণ ইট মারতেছিল যে আমার বাড়ির বা কেউ বের হয় না, আর আমরা তো মারামারি করি না। তারপর কম্পিউটার ফটোকপি সব মানে অবশ্য জানালার পাশেই সব এলো বাতারে যে যার মতো পিসি টিসি ভাঙি পড়ে থাকে। এই মুহূর্তে আমি থানায় ফোন দিই। ফোন দেওয়ার পরে পুলিশ আসে। পুলিশ আসা মুহূর্তেও ইট পাটকেল পাশের ইগুলা আইন জানালাগুলা ভাঙতেছিল এবং ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করে ছিনতাই করবে, এইরকম একটা একটা তার মনোভাব ছিল। আমি চাচ্ছি যে এর সঠিক বিচার এবং তদন্ত।
এছাড়াও এই শিক্ষকের বাসায় পালাক্রমে হামলা চালায় ওই কিশোর গ্যাংয়ের সদস্যরা।
আমার হাজবেন্ড গতকালকে উনি হচ্ছে দোকানের উপরে অভি স্টোর ওখানে গেছিল। যাওয়ার পরে জয় নামের একটা ছেলেকে বলল যে হচ্ছে তুই এখন তো আগের মতো আর নামাজ কালাম করিস না, কি ব্যাপার, রোজার ভিতরে তো ভালোই নামাজ কালাম করলি, আর এখন তুই সিগারেট টানতেছিস অনেক, আবার দেখি অনেক কিছু খাইছো, তো এগুলো করতেছিস, তো নামাজ কালাম করা লাগে না, শুধু জাস্ট এইটুকু বলছে।
আমরা এসে দেখলাম মারামারি হচ্ছে, সব অস্ত্রপাতি নিয়ে এসে ভাঙচুর করতেছে, ইট বাড়ি মারতেছে, এইসবই দেখেছি। ওই হ্যাপির সালপাল, হ্যাপিরা, ওই ফারাজি পাড়ার মানুষ, এইসব দেখেছি।
আমি বাড়িতে ছিলাম না বুঝলেন, আমি শ্বশুর বাড়ি গেছিলাম, বিকেল পাঁচটার দিকে আইছি। তারপর আমি একদম প্রবাসে থাকি, বিদেশ থেকে আইছি পাঁচ মাস, আমি ছুটি কাটাচ্ছি। আমি আর এক আর পনেরো দিন আমার টাইম আছে, বিদেশ চলে যাবো। আইসি দেখে আমার ছোটো ভাই নামাজ পড়তে গেছিলে, তো যে মোবাইলটা নিয়েছে তাকে হয়তো বলেছে সিগারেট খাচ্ছিস তুই নামাজ পড়িস নি, এই ধরো কাটাকাটি একটু হয়, যেটা আমি শুনেছি। কাটাকাটি হয়, হওয়ার পরে ওই ওই আবার লাঠি মাটি নিয়ে আসি দেখে একটা আরেছে। এখন আমার ছেলে আর আমি দেখো কি হয়েছে, এ কি হয়েছে করতে করতে আমার ছেলে আমার সামনে কলার পায়ে ধরেছে, যে ধরেছে আমাকে তো মারিস নি, আমার কোপ মারি দেয়।
আমি ঘরের ভিতরে, তারপরে আমার বাড়ির জানালা খোলা, দেখি সব বউ সকল কাতার ধরা, কি হয়েছে কি হয়েছে, আমাকে কয়নি। আমি স্বামী খুব ভালোবাসি, আমার কয়বার মা কোনো মা ইচ্ছা করবি না। পঞ্চাশ জন এই অস্ত্র আমার ঘরে একটা মুরগি জবাই করার কিছু নেই, বটি দিয়ে জবাই করে। আমার সার খালি কয় তুই ওইটা টানিস কে, ওইটা টানিস কে, আর কত যাবা। হ্যাপি হ্যাপির কয় ভাই হ্যাপি।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, আর ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দেখাইতে আসছিলাম যে কেন আমার বিরুদ্ধে এইরকম নির্যাতন চলতেছে। আমার এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল। আমার এক একটা বিল এই এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে তেত্রিশশো, এর আগের মাসে আসছে তেরোশো, এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর। এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে, নাইলে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউ বাচ্চা কেউই নাই, আমি একা থাকি আমার পিএসএ নিয়ে বাসায়। আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে? কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে কি একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না। কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে, এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই। আবার কত বড় দেখেন, শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই এই বাটপারি শুরু করছে। এই করোনাকালীন সময়ে আমি বাসায় ছিলাম না, আমি আমার গ্রামের বাড়ি ছিলাম। এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময়ে দেখছি আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে। এর মানে ভৌতিক বিল। এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায়, এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে, কার বিরুদ্ধে কথা বলবেন? মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস, এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন, এটা শুনেন, সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল দেখে, তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। আরে ধর্ষণ কি খালি মহিলাদের হয়? এই বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না? এই যে যেটা হওয়ার কথা তেরোশো, এখানে সাড়ে তিন হাজার।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।